অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। তোমাদের পরীক্ষার কালকের পরীক্ষার প্রশ্ন এবং উত্তর ভালো করে দেখে নাও, এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। দেখো প্রশ্ন, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো তা দলগতভাবে আলোচনা করো। তো এখানে লিখবা, আমরা আমাদের পাঠ্য বই থেকে আকাইদ সম্পর্কে যে যে অভিজ্ঞতা অর্জন করেছি তা দলগতভাবে আলোচনা করা হলো। তো এখানে উত্তর দেখো কিভাবে লিখতে হবে। আকাইদ আরবি শব্দটি আকিদা শব্দের বহুবচন, এর অর্থ বিশ্বাসমালা। আকাইদ সম্পর্কে প্রত্যেকেই আমরা জেনেছি যে একজন প্রকৃত মুমিন হতে হলে ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এর মধ্যে রয়েছে আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করা। ইসলামের এরূপ মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাসকে আকাইদ বলা হয়। তো এই পর্যন্ত লিখলে হবে আখিরাত সম্পর্কে তুমি কি কি জানতে পেরেছো। তারপরে প্রশ্ন নাম্বার 2, কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় আলোচনা করো। এটা দলগত কাজ দিতে পারে। তো এখানে উত্তর হবে কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস। ইসলামের 5টি স্তম্ভের প্রধান হলো ঈমান বা বিশ্বাস। বেশ কয়েকটি মৌলিক বিষয়ের উপর বিশ্বাস স্থাপনের আখিরাতে বিশ্বাস অন্যতম গুরুত্বপূর্ণ। আখিরাত মানে পরকালে বিশ্বাস। আখিরাতের বিশ্বাস মানে হলো মৃত্যুর পরবর্তী জীবন, কবর বা বারজাকের প্রশ্নোত্তর এবং তথায় শান্তি বা ও শাস্তি, পাপ পুণ্যের বিচার, বেহেশত, দোজখ এবং সেখানে অনন্ত জীবনের প্রতি বিশ্বাস করা। তারপর হচ্ছে একজন ব্যক্তিকে অবশ্যই কিয়ামতে বিশ্বাস স্থাপন করতে হবে। কিয়ামতে ব্যক্তির সকল ভালো কাজ ও মন্দ কাজের সূক্ষ্ম হিসাব হবে। কেউ যদি ভালো করে তাহলে সে তার ভালো কাজে পুরস্কার পাবে। পক্ষান্তরে কেউ যদি পাপের কাজ করে তাহলে সে তার পাপের কারণে দোজখে নিক্ষিপ্ত হবে। তারপরে পরে প্রশ্ন দেখো, আল্লাহ তাহাবুন মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো তালিকা তৈরি করতে বলা হলে তোমাকে পয়েন্ট দিয়ে লিখতে হবে। তো এখানে দেখো উত্তর 1, আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করব। 2, আমরা প্রতিনিয়ত খাঁটি মনে আল্লাহর কাছে তওবা এবং ক্ষমা প্রার্থনা করব। 3, গুনাহের পথে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করব। 4, আমাদের জীবনে কোনো গুনাহের কাজ হয়ে গেলে উক্ত গুনাহের জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। 5, আমার সহপাঠী বন্ধু বান্ধবদের আল্লাহর এই মহান নাম সম্পর্কে জানাবো যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। 6, প্রতিনিয়ত তাওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত হচ্ছে 222। পরের কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, এটা দেখো প্রশ্ন, মহান আল্লাহর সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমি চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। তো এখানে উত্তর নমুনা সমাধান দেখো, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্র যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। এখানে 1 নম্বর পয়েন্ট আকারে লিখবা, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদেরকে মাফ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দিব। 2, আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সব সময় মানুষকে ভালোবাসবো। 3, আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিব। 4, মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অহংকার করার একমাত্র অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকে সবচেয়ে বড় মনে করব। 5, আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। 6, মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই। সৃষ্টি জগতের সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল ক্ষেত্রে তারই মুখাপেক্ষী হব, তার উপর পরিপূর্ণ ভরসা করব। তো এই 6টা পয়েন্ট লিখলে হয়ে যাবে। তো এই 60টা কোশ্চেন পড়ো, এখান থেকে তোমরা পরীক্ষা দেখবা কালকে কমন চলে আসবে। তো ভালো করে পড়বা এগুলা। আর তোমাদের যদি আমরা আসল প্রশ্নগুলো পেয়ে যাই রাতের মধ্যে, তাহলে উত্তরগুলো আপলোড করে দিব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।